হ্যালো এভরিওয়ান, আজকে সারাদিন বৃষ্টি হচ্ছে আর বৃষ্টির মধ্যে ভাজা পুরি তো খেতেই হবে। তা আজকে আমি নিয়ে আসছি একটা, এই যে দেখুন, বলতে পারবেন এটা কি? আমি আজকে এটা ভাজবো। কত সুন্দর দেখতে পাচ্ছেন? আপনাদেরকে বলতে হবে এটা কি, আমি কিভাবে বানাইছি। কড়াইতে তেল দিয়ে দিছি, এখন দিয়ে দিবে এগুলা। দেখতে পাচ্ছেন কত সুন্দর হচ্ছে, একদম ফুলে ফুলে উঠছে। ছড়িয়ে দেওয়ার সাথে সাথে কত সুন্দর ফুলে ফেপে উঠেছে, কত সুন্দর হয়েছে দেখতে পাচ্ছেন। এই যে এটা আমার ভাজা শেষ, সাথে সাথে গরম থাকা অবস্থায় এটার মধ্যে আমি এই যে চিনি দিয়ে নিব। খেতে হবে অনেক স্বাদ। গরম অবস্থায় চিনিটা দিতে হবে। খাবো খাবো, আমার মেয়ে কান্নাকাটি করছে খাওয়ার জন্য। এই যে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর, আর একদম এই যে আপনাদের হাতে দেখেছি একদম মচমচা তৈরি হয়ে গেল হাতে বানানো একটা চিপস। তো আমাকে বলতে হবে আপনাদের কমেন্টে এটা কি। আর আমার মেয়ে খাওয়ার জন্য একদম পাগল হয়ে আছে, কখন খাবে, এটা অনেক গরম। তো আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। হ্যালো এভরিওয়ান, আজকে সারাদিন বৃষ্টি হচ্ছে আর বৃষ্টির মধ্যে ভাজা পুরি তো খেতেই হবে। তা আজকে আমি নিয়ে আসছি একটা, এই যে দেখুন, বলতে পারবেন এটা কি? আমি আজকে এটা ভাজবো। কত সুন্দর দেখতে পাচ্ছেন? আপনাদেরকে বলতে হবে এটা কি, আমি কিভাবে বানাইছি। কড়াইতে তেল দিয়ে দিছি, এখন দিয়ে দিবে এগুলা। দেখতে পাচ্ছেন কত সুন্দর হচ্ছে, একদম ফুলে ফুলে উঠছে। ছড়িয়ে দেওয়ার সাথে সাথে কত সুন্দর ফুলে ফেপে উঠেছে, কত সুন্দর হয়েছে দেখতে পাচ্ছেন। এই যে এটা আমার ভাজা শেষ, সাথে সাথে গরম থাকা অবস্থায় এটার মধ্যে আমি এই যে চিনি দিয়ে নিব। খেতে হবে অনেক স্বাদ। গরম অবস্থায় চিনিটা দিতে হবে। খাবো খাবো, আমার মেয়ে কান্নাকাটি করছে খাওয়ার জন্য। এই যে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর, আর একদম এই যে আপনাদের হাতে দেখেছি একদম মচমচা তৈরি হয়ে গেল হাতে বানানো একটা চিপস। তো আমাকে বলতে হবে আপনাদের কমেন্টে এটা কি। আর আমার মেয়ে খাওয়ার জন্য একদম পাগল হয়ে আছে, কখন খাবে, এটা অনেক গরম। তো আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।